নাম রে বাবা অম্বরের, কেটে যাবে ভয় বিপদের। সবার মাঝে তিনি বিরাজ, সবার মাঝে তিনি বিরাজ, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। সবাই মিলে মন আমার ও বধুরে, মন আমার ও বধুরে, মন আমার ও বধুরে, মন আমার কেমন কেমন করে। দরিয়ায় আইলো তুফান আয় কে যাবি রে, দরিয়ায় আইলো তুফান আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। দরোয়ান শক্ত হাতে ভয় কি নদীর সাথে, দরোয়ান শক্ত হাতে ভয় কি নদীর সাথে, ডুববে না নৌকা ভীষণ ঝড়ে রে। সবাই মিলে মন আমার ও বধুরে, মন আমার ও বধুরে, মন আমার কেমন কেমন, ও বধুরে, মন আমার কেমন কেমন করে, ও বধুরে, মন আমার ও বধুরে, মন আমার কেমন কেমন করে, ও বধুরে, মন আমার কেমন কেমন করে, ও বধুরে, মন আমার কেমন, মন আমার কেমন, মন আমার কেমন কেমন করে। Thank you. আজকের শেষ গান গাইবো আমার অনুষ্ঠানের। তার আগে একবার আমাদের যন্ত্রশিল্পী বন্ধুদের জন্য সবার জন্য একটু জোরে হাততালি। হ্যাঁ, আলাদা কারণ না, এদিক থেকে দানুদা, এদিকে সুকুদা, এদিকে আমার কাকা ভৈরব দা, কাকাকেও দাদা বলি, দেখেছেন তো গান বাজনা করলে কি হয়। আর এদিকে টোটন দা, ওদিকে তন্ময় দা, সবার জন্য একবার জোরে হাততালি হোক। আমাদের সাউন্ডে আজকে আসেন আমার বহু পুরনো সমীর দা, সমীরদার জন্য একবার জোরে হাততালি এবং সিনহা ইলেকট্রিকের জন্য একবার জোরে হাততালি। আজকে শেষ গান গাইবো, এরকম তালি চলতে থাকুক। এই গান আপনাদের চিনিয়ে দেওয়ার কিছু নেই, সবার জানা গান। আর আজকে এই বছর সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ, তাই সেই গান আজকে আপনাদের সবার জন্য।
ভালো হলো ইয়েটা, মানে বেশ ফোকাসটা ভালো হয়েছে না?
আসুন সবাই তালে তালে একসঙ্গে।
রে।